খুব দুঃখের সঙ্গে কথাগুলো বলতে হয়। গত 2 দিন ধরে যেই ফেসবুকে গীবতের চর্চা চলতেছে, আমাদের ভাইয়েরা যেভাবে গীবত আর গোস্ত নিয়ে টানাটানি করে খাচ্ছে, এতে যাকে নিয়ে আপনি টানাটানি করতেছেন তার কোনো দোষ হবে না, তার কোনো ক্ষতি হবে না, ক্ষতি আপনার আর আমার। দিন শেষে বদদোয়াগুলো আমাদের মাথার উপরে জমা হচ্ছে। আমরা মহিউস সুন্নাহকে নিয়ে কথা বলবো, উনি আমাদের মুরব্বী। আমরা শাইখুল হাদিসকে নিয়ে কথা বলবো, উনিও আমাদের মুরব্বী। যারা এক পক্ষ নিয়ে কথা বলে আরেক পক্ষকে গালি দিয়ে আসমানের থেকে জমিনে নামাতে চায়, এরা কোশ্চেন কেন আমাদের বন্ধু ছিল না, এরা তৃতীয় পক্ষ মুনাফিক ছাড়া কিছু হতে পারে না। এদেশের ওলামা একরাম সবাই আমাদের মাথার মুকুট, সবাই আমাদের মাথার মুকুট। কেউ যদি আমাদেরকে আদরের সাথে দুটা কথা বলে, আমরা সেটাকে বরকত যদি মনে নাই করতে পারি, তা আমাদের দুর্বলতা। হ্যাঁ, বড়রা বড়দের সাথে কি করবে এটা বড়দের হিসাব, আমরা ছোট হিসেবে আমাদের উচিত হলো বাস সুকুত ইখতিয়ার, চুপ থাকি শেষ। কারণ যে বিষয় নিয়ে কথা বলছেন এই বিষয়টা যদি যৌক্তিকতার সাথে কোরআন সুন্নাহ মোতাবেক ভুল হয় তাহলে আপনি গুনাহগার হবেন। সহি হবে কি হবে না এটা তো অনেক পরের বিষয়, ভুল হইতে পারে, সহি হইতে পারে। আপনি সন্দিহান যখন চলে আসে তখন আপনি চুপ থাকেন, বাস, অন্তত গীবত থেকে বাঁচেন। এজন্য প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা মানুষের ব্যাপারে আমি নিজেকে বলতেছি, গীবত এটা জেনার চেয়ে খারাপ। রাসূল বলেছেন কেন? জেনা যখন মানুষ করে নাফসান গুনাহ করে, নিজে ব্যক্তিগত গুনাহ করে, এটা আল্লাহ আল্লাহর বান্দা জানে, আর কেউ জানে না। আর গীবত যখন করা হয়, একটা মানুষের সম্মান নিয়ে টানাটানি করা হয়, একটা মানুষের হক নষ্ট করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে নিশ্চিত জান্নাতি ব্যক্তি শুধুমাত্র গীবতের গুনাহের কারণে পিছন থেকে যার গীবত করলো ওই ব্যক্তি এসে টান দিয়া ধরে বলবে, ভাই হক নষ্ট করছিলা, এখন আমাকে সওয়াব দাও। নিশ্চিত জান্নাতি ব্যক্তি তাকে সওয়াব দিতে যায়, সে জাহান্নামী হয়ে যাবে। আর যার গীবত করেছিল সে জাহান্নামী হওয়া সত্ত্বেও তার থেকে নেকি নিয়ে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দেবে। গীবত করা সওয়াব না গুনাহ? বলেন না জোরে, সওয়াব না গুনাহ? আমরা কিতাব সামনে রেখেও গীবত করি, আমরা ফাজাইলে আমল সামনে রেখেও গীবত করি, আমরা জিকিরের মজলিসে বসেও গীবত করি, আমরা মাহফিলের ময়দানে বসেও গীবত করি, আমরা বুখারী শরীফের দরসে বসেও গীবত করি। আমরা এমন কোন জায়গা নাই যে জায়গাটা গীবত মুক্ত রাখছি, সব জায়গা গীবত যুক্ত। চায়ের দোকানগুলো তো আছেই, চায়ের দোকানগুলো তো থাকবেই, কিন্তু হাদিসের মসনদেও যদি গীবত করা হয় ওই জায়গাটাও ওই গীবতের মাধ্যমে নাপাক হয়। এই জন্য আল্লাহ পাক বলেছেন, খবরদার ধারণা থেকে বাঁচো। ভাইরা আমার, আমরা যারা তালিবুল ইলম আপনাদেরকে হাত জোর করে বলি, খবরদার, বর্তমান জামানা বড় ফিতনার জামানা। এখন আর শত্রুতা সরাসরি করা লাগে না, এখন সমস্ত শত্রুতা ইউটিউব আর ফেসবুকে ঢুকে গেছে।
কি বলেন আপনারা? ইউটিউব আর ফেসবুকে ঢুকে আমাদের শত্রুতা কেন আমরা নিজেরাও জানি। কাকে বকা দিচ্ছি, কাকে বন্ধু বানাচ্ছি, কাকে ভালোবাসছি আর কাকে দূরে ঠেলতেছি আমরা নিজেরাও জানি না। যাকে ভালোবাসতেছি সেও আল্লাহর গোলাম, যাকে শত্রুতা করতেছি সেও আল্লাহর গোলাম, যাকে মহব্বত করতেছি সেও আলেম, যাকে গালি দিচ্ছি সেও আলেম। এরা তো সবই এক রাস্তার, আমিও তো তাদের কাতারে। আমি কাকে ছাড়বো, কাকে ফেলবো, কাকে বকা দিব, কাকে দূরে রাখবো, এই চিন্তাটুকু করার সময় আমাদের হয় না। এই কারণে নাহাবিমিনের ছাত্ররা, 10 বছর বয়সের ছেলেরা, 20 বছর বয়সের সন্তানেরা, 15 বছর বয়সের সন্তানেরা পর্যন্ত আমাদের মাথার মুকুট ওলামা একরামদেরকে নিয়ে মন্তব্য করতে দ্বিধা করে না। যেগুলো আমাদের ভিতরে ভুল আছে এগুলো নিয়ে যখন বেশি বেশি মুজাকারা হয় তখন মুজাকারার দ্বারা ফায়দা হয়, নিজের দোষগুলো ধরা পড়ে, অনেক সময় আমলের জজবা তৈরি হয়। এই কারণেই মুজাকারাগুলো বেশি বেশি করা। বিশেষ করে আমরা যারা মাদ্রাসায় পড়ালেখা করছি, তালেবুল ইলম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তালেবুল ইলমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই আমরা 24টা ঘন্টা ইলমের সাথে লেগে আছি আল্লাহর রহমতে। যারা তালেবুল ইলম এদের 24টা ঘন্টা কিতাবের সঙ্গে সম্পর্ক থাকে। এরপরেও যদি আমরা এত চমৎকার জান্নাতি পরিবেশে, গুনাহমুক্ত পরিবেশে থাকার পরেও যদি আমরা আমাদের আমল ধ্বংস করি ছোট্ট কোনো কারণে, তাহলে আমাদের এই 24 ঘন্টা পড়ে থাকা, লেগে থাকা, এই এলেম কালাম শিখা, আমল করা, এগুলো সব অযথা বেহুদা। আমরা যতটুকু ইবাদত করি আমাদের ইবাদতের সংখ্যা খুবই কম। আমাদের জান্নাতে যাওয়ার উসিলা তালাশ করা লাগে। আমল দিয়ে আমরা কশিন কালেও জান্নাতে যেতে পারবো না। এই আমল দিয়ে সাহাবা একরামও জান্নাতে যাওয়ার চেষ্টা করেন নাই। এক সাহাবী নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, আমাকে ছোট্ট কোনো আমল শিখায় দেন, আমি যেন জান্নাতে যেতে পারি। রাসূল বলছেন, তোমার কাছে কি আছে? সাহাবী বলছেন, আমার কাছে আবু বকর আর ওমরের মতো আমল না থাকলেও আমার কাছে আল্লাহ, আল্লাহ রাসূলের মহব্বত আমার দিলের ভিতরে 100% আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাকা মাআ মান আহবাবতা, যে বান্দার সাথে যার সম্পর্ক থাকে, যে বান্দার সাথে যার ভালোবাসা মহব্বত থাকে, ওই ভালোবাসা ওই মহব্বত বান্দাকে তার সাথেই জান্নাতে রেখে দেয়। এখন আমরা তালিবুল ইলম হিসেবে আমরা আল্লাহ পাকের দ্বীনকে মহব্বত করি, কোরআনকে মহব্বত করি, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করি। এই জন্য আমাদের এই মুজাকারাটা দরকার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান, হে মুমিনেরা তোমরা ধারণা থেকে বাঁচো। মুমিনদেরকে আল্লাহ পাক ধারণা থেকে বাঁচার আদেশ করলেন। এখানে আমিও মুমিন, আপনারাও মুমিন, প্রত্যেকেই মুমিন। সবাই নিজেকে মুমিন দাবি করে, কিন্তু সবাই খাঁটি মুমিন হতে পারে না। আল্লাহ পাক বলেন, মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে একদল থাকে যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে। একটা সন্ত্রাসও নিজেকে ইমানদার বলতে দ্বিধা করে না, বরং এটাকে সে প্রাউড ফিল করে। একটা দুর্নীতিবাজ সে নিজেকে মুমিন দাবি করতে পছন্দ করে। আমাদের দেশে যারা এই 15-16 বছর জনগণের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, আলেমদেরকে নির্যাতন করেছে, জেলখানায় দিয়েছে, কারাগারে দিয়েছে, হত্যা করেছে, মামলা দিয়েছে, এরাও কিন্তু দিন শেষে মাহফিলে এসে বলতো যে আমি 80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি। কত বড় শয়তান, কত বড় দুর্নীতিবাজ, কত বড় চোর, এরপরেও সে নিজেকে ইমানদার বলে ঘোষণা করতে চায়। আবার কখনো কখনো এটাও বলতো, ঘুম থেকে উঠলেই যায় নামাজ আর তাসবিহ খুঁজে। কি বলেন, শুনেন নাই আপনারা? হাত করে তাকাই রয়েছেন, ছিল কি ছিল না? দেখেন যে সবচেয়ে বড় খুনি, ওই খুনিও পর্যন্ত বলতেছে যে আমিও একজন ইমানদার, এই কারণে আমি তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে যায় নামাজ খুঁজি, তাসবিহ খুঁজি, কোরআন খুঁজি। অথচ সারা দুনিয়ার মানুষ সবাই তাকে জানে, সে নিজেও তাকে জানে। আমি কেমন, এটা আমার মনকে আমি প্রশ্ন করলে আমি জানি। প্রত্যেকটা বান্দা তার নিজেকে চিনে, কিন্তু সে নিজেকেও মুমিন দাবি করতে পছন্দ করে। কিন্তু আল্লাহ পাক বলেন না, সবাই সবাইকে মুমিন বললেই মুমিন বলা যায় না। মুমিন দাবি করার নাম না, এটা মানার নাম। আল্লাহ পাকের তরফ থেকে যাকে আল্লাহ পাক সার্টিফিকেট দিবেন সেই মুমিন। বাকি আমি আমাকে নিজেকে সার্টিফিকেট যদি 24টা ঘন্টাও দিতে থাকি, আজীবন আমি নিজেকে মুমিন দাবি করতে পারবো, কিন্তু আল্লাহর খাতায় আমার নাম মুমিন হবে না। তা আমার ইমানদার হিসেবে, আমার মুমিন হিসেবে, আমার ইমানের ভিতরে যেন কোনো ভুল না থাকে, কোনো ঝামেলা না থাকে, সেদিকে লক্ষ্য রাখা আমার দায়িত্ব। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আমরা নিজেদের থেকে অন্যের প্রতি আমরা বেশি নজরদারিটা রাখি, অথচ আমার দিলে যত গুনাহ আছে, আমার নিজের পিছনে যত গুনাহ আছে, এগুলোর প্রতি যদি আমাদের কোনো চিন্তা থাকতো তো আমার গুনাহ দূর করার সময় আমার হইতো, আরেকজনের গুনায় হাত দিয়ে নাড়াচাড়া করার সময় আমার হতো না। কিন্তু আমাদের অন্যের গুনাহের পিছনে নাড়াচাড়া করার সময় হয়, নিজের ভুলগুলো শুধরে দেওয়ার সময় নিজেরই হয় না। যার কারণে বড়দের ভুল ধরতেও আমরা দ্বিধা করি। বড়দের ভুল যা মন চায় বলে ধরে দিচ্ছি, যা মন চায় করতেছি। অথচ আল্লাহ পাক বলেন, মুমিন ইজতানিবু কাসীরাম মিনাজ যান, ধারণা থেকে বাঁচো। প্রত্যেকটা ইমানদারকে আল্লাহ পাক এটাই বলেছেন। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আপনি আমার দূর থেকে দেখে বলেন, ও ওই যে দেখ যায়। হ্যাঁ, এই যে কথা আপনি বললেন, এই যে ইঙ্গিত আপনি দিলেন, সম্পূর্ণ হারাম কাজ করলেন, জেনার চাইতেও মারাত্মক কাজ করলেন। কারণ আপনি আমাকে চিনেনই না, আমি আমাকে চিনি আর আমার মাওলা আমাকে চিনে। ঠিক প্রত্যেকটা বান্দার ব্যাপারে বলতেছি, আমরা যখন একজন আরেকজনকে নিয়ে এরকম কটূক্তিমূলক মন্তব্য অথবা চোখে আর তাকানো তাকাই, আমাদের গোপন সমস্ত ইবাদতগুলো এই সমস্ত গীবত শিকায়াত গুলাই ধ্বংস করে দেয়, নিজেরাও জানে। এই জন্য আল্লাহ বলেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, ধারণা থেকে বাঁচো। কেন? ইন্না বা'যা যান্নি ইসম, অধিকাংশ ধারণাই অন্যায়, পাপ, পাপাচার, গুনাহ, কবিরা গুনাহ, যেটা জেনার চাইতেও মারাত্মক খারাপ কাজ। দুইটা হক আল্লাহ পাক বান্দাকে দিয়েছেন, এক হুকুকুল্লাহ আর একটা হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ যেটা আল্লাহ পাক চাইলেই মাফ করতে পারে, হুকুকুল ইবাদ যেটা বান্দা যতক্ষণ ক্ষমা না করে তো আল্লাহ পাক ততক্ষণ ক্ষমা করে না। মুসলমান, গীবতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বান্দাকে সতর্ক করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত করা এত মারাত্মক গুনাহ যেটা জেনার চাইতেও খারাপ। নাউযুবিল্লাহি মিন যালিক, জেনার চাইতেও খারাপ।